Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন। এইভাবেই সাপোর্ট করতে থাকুন। আর যারা প্রথম দেখছেন আমার ভিডিও, তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। এবার recipe টি শুরু করি। আজকে এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো ও বেগুন। কুমড়োগুলোকে ঠিক এইরকম লম্বা করেই কেটে নিয়েছি। এই recipe টির জন্য কুমড়োগুলোকে ঠিক এইভাবে নিলে বেশ ভালো লাগবে। আর নিয়েছি বেগুন, বেগুনগুলোকেও ঠিক একই রকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুর্দান্ত স্বাদের এই কুমড়ো বেগুনের recipe, পুরো recipe টি অবশ্যই দেখুন। কড়াই বসিয়ে দিয়ে একটুখানি তেল গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। সামান্য একটু হলুদ, এক চিমটি নুন। এইভাবে নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি বেগুনগুলো। খুব শর্টকাট একটি recipe, রুটির সঙ্গে খেতে পারবেন বা ভাতের সঙ্গে। খুব কম সময়ে এরকম একটি সুস্বাদু recipe বানিয়ে নিতে পারবেন। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে আরও একটুখানি তেল দিয়ে দুটো কাঁচা লঙ্কা ও কালো জিরে দিয়ে নিচ্ছি। ফোড়নগুলো কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে কুমড়োগুলো। এভাবে নেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। নুন হলুদ মিশিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি।
এবার আমি একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো 1 মিনিটের জন্য। 1 মিনিট হতেই আমি ঢাকা খুলে নিলাম। এবার আবারও ভালোভাবে এইভাবে নেড়ে নিচ্ছি। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এইভাবে সাপোর্ট করছেন, সবসময় আমার পাশে রয়েছেন। খুব ভালোভাবে কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। কুমড়োগুলো বেশ নরম হয়ে এসেছে। এবার এখানে ভেজে রাখা বেগুনগুলোকে আমি দিয়ে দিলাম। একসঙ্গে এবার এইভাবে নেড়ে নিচ্ছি। এখানে একটি কড়াই বা তাওয়া বসিয়ে দিয়ে একটু খুব অল্প পরিমাণ মৌরি আমি এভাবে ভেজে নিচ্ছি। মৌরিগুলো ঠিক এইরকমভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করব। এগুলো ভাজা হয়ে এসেছে। এইবার এখানে আমি গুঁড়ো করা মৌরি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। মৌরি গুঁড়ো দেওয়ার পরে বেশ ভালোভাবে এইভাবে নেড়ে নিচ্ছি। খুব সুন্দর লাগে এই recipe টি গরম গরম রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে খেতে, বা লুচির সঙ্গেও খেতে বেশ লাগে। এটি আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বেগুন ও কুমড়োর এই recipe টি রেডি টু সার্ভ। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রুটির সঙ্গে খেতে বেশি ভালো লাগে, লুচি বা পরোটা বা ভাতের সঙ্গে। recipe টি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।